11 দিনের মাথায় অনশন প্রত্যাহার শিক্ষাকর্মীদের, উঠল অবস্থান, সরকারের সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্ত। বিএসএফের আশ্বাস নিয়ে ঘরে ফিরলেন নিখোঁজ পূর্ণমের স্ত্রী, বাবা বলছেন দায় কেন্দ্রের। সন্তানেরা কাঁদছে, ঢুকতে দিন। আটটি পাকিস্তানিদের দেশে ঢুকতে দিতে নারাজ পাকিস্তান, দুই সীমান্তের মাঝে আটকে অনেকে। আইসিএসসি আইএসসিতে ফুল মার্কস পেয়ে দেশের সেরা, দশম দ্বাদশে প্রথম বাংলা দেবত্রী ও সৃজনী। চাকরি দেওয়ার নামে তরুণীকে ধর্ষণ তৃণমূল নেতা, নির্যাতিতাকে পুলিশি নিরাপত্তার নির্দেশ হাইকোর্টের। গাড়িতে পাচার হচ্ছিল 5 কোটি টাকার নিষিদ্ধ মাদক, পুলিশের হাতে গ্রেপ্তার 7। বৃহস্পতিবার শিক্ষাকর্মীদের কয়েকজন প্রতিনিধির সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সেখানে বোর্ডের তরফে আশ্বাস দেওয়া হয়েছে, একসঙ্গে রিভিউ পিটিশনের পথে এগোবে সরকার। 11 দিনের মাথায় অনশন প্রত্যাহার করলেন চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীরা। উঠল অবস্থানও। সরকারের সঙ্গে বৈঠকের পর বৃহস্পতিবার এমনটাই সিদ্ধান্ত নিলেন সুপ্রিম কোর্টের নির্দেশ চাকরিহারা শিক্ষাকর্মীরা। বৃহস্পতিবার শিক্ষাকর্মীদের কয়েকজন প্রতিনিধির সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সেখানে বোর্ডের তরফে আশ্বাস দেওয়া হয়েছে, একসঙ্গে রিভিউ পিটিশনের পথে এগোবে সরকার। পাশাপাশি আইনি লড়াইতেও চাকরিহারা শিক্ষাকর্মীদের পাশে আছেন বলে জানিয়েছেন পর্ষদ সভাপতি। সেই আবহে অনশন প্রত্যাহার করলেন শিক্ষাকর্মীরা। তবে আন্দোলনকারীরা জানিয়েছেন, সরকারের আশ্বাসে নয়, বরং রিভিউ পিটিশনের প্রস্তুতি নেওয়ার জন্যই আন্দোলন থেকে সরছেন তারা। তাছাড়া দীর্ঘ অনশন আন্দোলনের ফলে কয়েকজন শিক্ষাকর্মী অসুস্থ হয়ে পড়েছিলেন। তাদের শারীরিক অবস্থার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত। এমনই এক চাকরিহারা গ্রুপ ডি কর্মী মলয় রায় বলেন, আমাদের মূল দাবি ছিল যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, তাতে কোনো আশানুরূপ উত্তর দিতে পারেনি পর্ষদ। তবে আইনি লড়াইয়ের আশ্বাস দেওয়া হয়েছে, আমাদের সেজন্য প্রস্তুতি নিতে হবে, তাই সাময়িকভাবে আন্দোলন থেকে সরছি আমরা। পাক রেঞ্জারদের হেফাজত থেকে এখনও ছাড়া পাননি হুগলির বাসিন্দা বিএসএফ এর কনস্টেবল পূর্ণম কুমার সাউ। সেই আবহে পাঠানকোটে বিএসএফ এর কর্তাদের সঙ্গে দেখা করে ফিরলেন জওয়ানের অন্তঃসত্ত্বা স্ত্রী রজনী সাউ। রজনী জানিয়েছেন, বিএসএফ এর তরফে থেকে আশ্বাস দেওয়া হয়েছে, যদিও পূর্ণমের বাবা বলছেন দায় নিতে হবে কেন্দ্রকেই। পূর্ণমের মুক্তির বিষয়ে এখনো নিশ্চয়তা মেলেনি। আর তার মাঝে বৃহস্পতিবার পাঠানকোট থেকে বাড়ি ফিরছেন জওয়ানের স্ত্রী এবং আত্মীয়রা। রিষড়ার বাড়িতে ঢোকার মুখে রজনী বলেন, বিএসএফ এর কর্তা জানিয়েছেন ভয়ের কোনো কারণ নেই, আমরা আশাবাদী। পূর্ণমের আত্মীয় সত্যপ্রকাশ গুপ্ত জানান, বিএসএফ আধিকারিকরা জানিয়েছেন পূর্ণমকে ছাড়িয়ে আনার জন্য সব রকম চেষ্টা করা হচ্ছে। সত্যপ্রকাশের কথায় তারা আমাদের বলছেন ধৈর্য ধরতে, তবে কতদিন অপেক্ষা করতে হবে সেটা বলা হয়নি। আমরা ধৈর্য ধরবো পূর্ণমের মুক্তির বিষয়ে। অন্যদিকে পূর্ণমের বাবা ভোলানাথ সাউ বলেন, বৌমার সঙ্গে কি কথা হয়েছে তা আমি জানি না, ছেলে এখনো ফেরেনি, এটা কেন্দ্রীয় সরকারের দায়, ওকে ফেরানো কেন্দ্রীয় সরকারেরই দায়িত্ব। ওদের কাছ থেকে কোনো রকম খবর পায়নি, এখন উৎকণ্ঠা কাটছে না। পাঠানকোটে বিএসএফ আধিকারিক এবং 24 নম্বর ব্যাটালিয়নের কমান্ডিং অফিসারের সঙ্গে কথা বলে বৃহস্পতিবার বাড়ি ফিরেছেন রজনীরা। ডিআইজি আইজির সঙ্গেও ফোনে কথা হয়েছে তার। তবে পূর্ণমকে মুক্তি দেওয়া কবে হবে তা নিয়ে নির্দিষ্ট করে বিএসএফ এর পক্ষ থেকে কিছু জানানো না হলেও জওয়ানের পরিবারকে আশ্বস্ত করা হয়েছে বলেই জানিয়েছেন রজনী।
রজনীর কথায় হিমাচল প্রদেশের কাকড়ায় বিএসএফ এর হেডকোয়ার্টার সিও জানিয়েছেন, এ ধরনের ঘটনা নাকি ঘটতেই থাকে। জম্মু কাশ্মীরের ঘটনার জন্য ওনাকে ফেরাতে একটু দেরি হচ্ছে, তবে পূর্ণমকে ফিরিয়ে আনা হবে। সেখান থেকে আমরা ফিরোজপুরে যাই, সেখানে জানানো হয় চিন্তার কোনো কারণ নেই, ওকে কোনো রকম নির্যাতন করা হয়নি, তিনি সুরক্ষিত রয়েছেন, খুব তাড়াতাড়ি ফিরেও আসবেন। জওয়ানের স্ত্রী জানিয়েছেন, বারবার ফ্ল্যাগ মিটিং চলছে, কথা হচ্ছে পাকিস্তানের সঙ্গেও, কিন্তু অভিযোগ ভারতীয় জওয়ানেরা এপার থেকে ফ্ল্যাগ নাড়ালেও পাকিস্তানের পক্ষ থেকে কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না। যদি এক সপ্তাহের মধ্যে পূর্ণম না ফেরেন তাহলে রজনীকে দিল্লি নিয়ে গিয়ে আইজির সঙ্গে কথা বলানো হবে বলেও আশ্বাস দিয়েছেন বিএসএফ। আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করেছে পাকিস্তান। ভারত থেকে আর কাউকে তাদের দেশে প্রবেশ করতে দিতে এখনই রাজি নয় ইসলামাবাদ। ফলে সমস্যায় পড়েছেন অনেক পাকিস্তানি। ভারত ভূখণ্ড ছেড়ে গেলেও নিজের দেশে ঢুকতে না পেরে অসহায় অবস্থায় রয়েছেন অনেকেই। পাক সীমান্তের সামনেই অপেক্ষা করছেন তারা। আর শুধু বারবার সেনা, পুলিশ বা কর্তাদের কাছে আকুতি পাকিস্তানে ঢুকতে দেওয়া হোক। তেমনই এক মহিলার আর্জি, আমার ছোট ছোট সন্তানেরা ওখানে আছে, তাদের কাছে আমাকে যেতে হবে, আমাদের দোষ কোথায়? পেহেলগাঁও কাণ্ডের পর থেকেই ভারত এবং পাকিস্তান সম্পর্কে তলানিতে ঠেকেছে। জঙ্গি হামলার ঘটনায় পাকিস্তানকে কাঠগড়ায় তুলেছে ভারত। শুধু তাই নয়, বেশ কিছু পদক্ষেপও করেছে। ভারতে থাকা পাকিস্তানিদের ভিসা বাতিল করে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে পাকিস্তান প্রথম থেকেই ভারতের অভিযোগ অস্বীকার করে আসছে। তাদের স্পষ্ট দাবি, পেহেলগাঁও কাণ্ডের সঙ্গে তাদের কোনো যোগ নেই। যদিও ভারতের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপও করেছে পাকিস্তান। সেই দেশে থাকা ভারতীয়দের ভারতে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসলামাবাদ। বিশেষ কয়েকটি ভিসা ছাড়া প্রায় পাকিস্তানিদের ভারত ছাড়ার নির্দেশ দিয়েছে নরেন্দ্র মোদী সরকার। 30শে এপ্রিল ছিল ভারত ছাড়ার শেষ দিন। তবে অনেকের অনুরোধের পর ভারত সরকার জানিয়েছে, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত পর্যাপ্ত কাগজপত্র থাকলে পাকিস্তানিরা ওয়াঘা সীমান্ত দিয়ে পার হতে পারবেন। তবে পাকিস্তান বৃহস্পতিবার তাদের সীমান্ত বন্ধ করে দিয়েছে, ফলে বিপদে পড়ছেন অনেক পাকিস্তানি। ভারত সরকারের নির্দেশে পাকিস্তানে ফিরতে চেয়ে বৃহস্পতিবার ওয়াঘা সীমান্তে এসেছিলেন ওই দুই বোন। ভারত কর্তৃপক্ষ তাদের সীমান্ত পেরোনোর অনুমতি দিলেও আটকে দেয় পাকিস্তান। কাঁদতে কাঁদতে এক বোন বলেন, দয়া করে কেউ আমাদের সীমান্ত পার হতে দিন, আমার অনেক সন্তান রয়েছে, যেতে হবে সেখানে। আমাদের দোষ কি? যারা আমাদের সন্তানদের থেকে আলাদা করছেন, আমি প্রার্থনা করি তারাও যেন তাদের সন্তানদের থেকে আলাদা হয়। অন্য বোনেরও চোখ মুখে আতঙ্কের ছাপ। তার কথায়, কোন আইনে বাবা মাকে তাদের সন্তানদের থেকে আলাদা করে? আমাদের বাচ্চারা যেখানে কাঁদছে আমাদের যেতে হবে। বৃহস্পতিবার সকাল থেকে সীমান্ত অতিক্রম করতে বেশ কিছু ইচ্ছুক পাকিস্তানের নাগরিক জড়ো হয়েছিলেন। তবে সীমান্ত পার হতে না পেরে তারা ভারাক্রান্ত অসহায়। মোহাম্মদ শরীক বলেন, আমি আমার বোনের সঙ্গে সেই সাত সকালে সীমান্তে এসেছি। সকাল 10টায় সীমান্ত খুলে যায়, কিন্তু 11টার সময় জানানো হয় ভারত সরকার আমাদের সীমান্ত পার হওয়ার অনুমতি দিয়েছে, কিন্তু পাকিস্তান চাইছে না। বুধবার 125 জন পাকিস্তান নাগরিক ভারত থেকে পাকিস্তানে গিয়েছেন। এখনো পর্যন্ত সেই সংখ্যা দাঁড়িয়েছে 911 জন, আর 15 জন ভারতীয় পাকিস্তান থেকে এদেশে ফিরছেন। প্রাথমিকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তরুণীকে ধর্ষণ ও 5 লক্ষ টাকা হাতানোর অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। নির্যাতিতাকে অবিলম্বে পুলিশি নিরাপত্তার নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। বৃহস্পতিবার বিচারপতি অমৃতা সিনহা কোচবিহার জেলা পুলিশ সুপারকে নির্দেশ দিয়েছেন অবিলম্বে নির্যাতিতাকে পুলিশি নিরাপত্তা দিতে হবে। পাশাপাশি নির্যাতিতার বিরুদ্ধে থানায় এফআইআর দায়ের হয়েছিল। মামলার পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত এফআইআর কার্যকর করার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছেন বিচারপতি। প্রসঙ্গত, কোচবিহারের দিনহাটা থানা এলাকার ঘটনা।
অভিযুক্ত তৃণমূল অঞ্চল সভাপতি, তাকে গ্রেপ্তারও করে পুলিশ। অভিযোগ, তিনি নির্যাতিতাকে সরকারি স্কুলে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে 5 লক্ষ টাকা আদায় করেন তার কাছ থেকে। কিন্তু চাকরি না পেয়ে নির্যাতিতা অভিযুক্তের থেকে টাকা ফেরত চান বা চাকরির ব্যবস্থা করে দিতে জোরাজুরি করেন। তারপরে গত 13ই মার্চ তরুণীকে ডেকে পাঠান অভিযুক্ত। এরপর ইন্টারভিউ দিতেই নিয়ে যাওয়ার নাম করে একটা জায়গায় নিয়ে গিয়ে তরুণীকে ধর্ষণ করেন ওই তৃণমূল নেতা। আরও অভিযোগ, নির্যাতিতার ছবি ও ভিডিও করা হয়। তারপর থেকে ওই তরুণী টাকার বিষয়ে কিছু বলে তার সমস্ত ছবি ও ভিডিও প্রকাশ করে দেওয়া হবে বলে হুমকি দিতে থাকেন তৃণমূল নেতা। একই সঙ্গে মেয়েটির পরিবারের লোকজনকেও হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। নির্যাতিতার আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় বলেন, নির্যাতিতাকে অবিলম্বে সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে পুলিশি নিরাপত্তা দিতে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। পাশাপাশি নির্যাতিতার বিরুদ্ধে যে এফআইআর দায়ের হয়েছিল সেটার উপর পরবর্তী শুনানি পর্যন্ত আপাতত স্থগিতাদেশ জারি করেছেন তিনি। দিল্লি বোর্ডের পরীক্ষায় রাজ্যের জয় জয়কার। আইসিএসআই এবং আইসিএসসি পরীক্ষায় ফুল মার্কস পেয়ে দেশে প্রথম হয়েছেন রাজ্যের দুই ছাত্রী। নিউ টাউনের ডিপিএস মেগাসিটির ছাত্রী দেবত্রী মজুমদার আইসিএসসিতে 500-য় 500 পেয়েছেন। রাজ্য তো বটেই, গোটা দেশে তিনি অন্যতম প্রথম। আইসিএসসিতে একই কৃতিত্ব অর্জন করেছেন দক্ষিণ কলকাতার রিজেন্ট পার্কের ফিউচার ফাউন্ডেশনের ছাত্রী সৃজনী। তিনি 400-য় 400 পেয়েছেন। সিআইএসসি সরকারিভাবে কোনো মেধা তালিকা প্রকাশ না করে রাজ্যে আর কেউ এই কৃতিত্বের অধিকারী কিনা জানা যায়নি। দেবত্রী ইঞ্জিনিয়ার হতে চাই, লক্ষ্য আইআইটি। সেই মতো গণিত, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করে দিয়েছে সে। জয়েন্টের প্রস্তুতিও চলছে। তবে উল্লেখ্য হলো যে ইংরেজির পাশাপাশি আবশ্যিক বিষয় হিসেবে বাংলা রেখেছে। তার মা বাবা দুজনেই মেধাবী। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করে তারা এখন নামী সংস্থায় কর্মরত। দেবত্রীর ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন তার মা বাবাকে দেখেই, তারাই দেবত্রীর আইডল। বাড়িতে পড়াশোনার আবহ বেড়ে উঠেছে সৃজনীরও। মা গুরুদাস কলেজে ইতিহাসের শিক্ষিকা, বাবা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে গণিতের শিক্ষক। জেইতে 99.5 এনটিএ স্কোর করলেও ইঞ্জিনিয়ার হতে চান না তিনি। বাবার মতে এই গণিত অথবা পদার্থবিদ্যার মতো মৌলিক ক্ষেত্রে গবেষণা করতে চান। তিনি জানিয়েছেন, বাকি বিষয়গুলি নিয়ে নিশ্চিত থাকলেও ইংরেজিতে 100-য় 100 পাওয়া নিয়ে সন্দিহান ছিলেন তিনি। ফল দেখার পরও যেন বিশ্বাস হয়নি। মাকে রেজাল্টের পোর্টাল রিফ্রেশ করতে বলে, তারপর নিশ্চিত হন যে সব বিষয়েই মিলেছে ফুল মার্কস। কলকাতা শহরতলিতে দারুণ ফল করেছেন বহু ছাত্রছাত্রী, পিছিয়ে নেই জেলাগুলিও। আইসিএসসিতে 400-য় 399 পেয়ে দ্বিতীয় হয়েছেন কোচবিহারের সেন্ট মেরিজ হাই স্কুলের ছাত্রী অনুষ্কা রায়। তিনি উত্তরবঙ্গে প্রথম। দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুর জেলায় এসেছে জোড়া সাফল্য। মেদিনীপুর শহরের বিদ্যাসাগর শিশু নিকেতনের দুই ছাত্রী আইসিএসসিতে 500-য় 499 পেয়ে রাজ্য ও দেশের মধ্যে হয়েছে দ্বিতীয়। অভিযান চালিয়ে 5 কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধার করল পুলিশ। পাচারের আগে উদ্ধার 4 কেজি নিষিদ্ধ মাদক। শিলিগুড়ির নৌকাঘাট সংলগ্ন এলাকায় অভিযান চালায় পুলিশ। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ ও মাটিমারা গান থানার সাদা পোশাকের পুলিশ অভিযান চালায়। বমাল গ্রেপ্তার 7 জন। বৃহস্পতিবার ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালত তুললে আদালত পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। পুলিশ সূত্র জানা গিয়েছে, ধৃতদের নাম সেলিমা খাতুন, বিউটি খাতুন, আনোয়ারা খাতুন, আলিমা খাতুন, মোহাম্মদ তামিরুল, মোহাম্মদ রোশন এবং মোহাম্মদ সাবিরুল। প্রত্যেকে শিলিগুড়ি মহকুমার ফাঁসি দেওয়া ব্লকের নিজ বাড়ি এলাকার বাসিন্দা। উদ্ধার হওয়া ব্রাউন সুগার একটি চার চাকার গাড়িতে মালদা থেকে নিয়ে আসা হচ্ছিল। শিলিগুড়িতে হাত বদলের ছক ছিল। ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা দেখছে পুলিশ।
অন্যদিকে উলুবেড়িয়ার ফল বোঝাই গাড়িতে বিপুল পরিমাণ গাঁজা পাচারের আগে ধরল পুলিশ। প্রায় 1 কুইন্টাল গাঁজা উদ্ধার করা হয়েছে। 5 গাঁজা পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে। বাজেয়াপ্ত মাদকের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। বৃহস্পতিবার বিকেলে উলুবেড়িয়া থানা এলাকার বীরশিবপুরে মুম্বাই রোডে এই ঘটনা ঘটে। হাওড়া গ্রামীণ জেলা পুলিশ জানিয়েছে, গাঁজা উড়িষ্যা থেকে নিয়ে আসা হচ্ছিল, তবে কোথায় তা নিয়ে যাওয়া হচ্ছিল তা জানার জন্য ধৃতদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।